আপনাদের জানা আছে আমরা শিগগিরই একটা নির্বাচনের দিকে যাচ্ছি তার প্রস্তুতি এই নির্বাচনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের পথে যাত্রা করব সেটি আমাদের স্বপ্ন এই নির্বাচন যেন সর্বাঙ্গ সুন্দর হয় আনন্দ মুখর হয় উৎসব মুখর হয় এবং আমাদেরকে সেই যাত্রাপথে সুন্দরভাবে রওনা করে দিতে পারে সেটার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব বিসমিল্লাহ রহমানির রহিম প্রিয় সহকর্মী বৃন্দ তিন বাহিনীর প্রধানগণ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত ও কর্মরত সদস্য ও তাদের পরিবারবর্গ সম্মানিত অতিথিবৃন্দ অতিথিবৃন্দ ডিস্টিংগুইশ গ্যাটস ফ্রম ডিফারেন্ট ফ্রেন্ডলি কান্ট্রিজ আসসালামু আলাইকুম সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই বিশেষ দিনে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ হত এবং অন্যান্য সকল বীর মুক্তিযোদ্ধাদের যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা একই সাথে আমি শ্রদ্ধা জানাচ্ছি দু সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদ আহত এবং অংশগ্রহণকারী সর্বস্তরের মানুষের প্রতি যাদের দুঃসাহসিক আত্মত্যাগ আমাদের দেশ পুনর্গঠনের একটি নতুন সুযোগ সৃষ্টি করে দিয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্ম উনিশশো সালে রণক্ষেত্রে একাত্তর সালের পঁচিশে মার্চ হানাদার বাহিনীর নৃশংস আক্রমণের পরপরই সাতাশে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এরই ধারাবাহিকতায় একুশে নভেম্বর সেনাবাহিনীর সাথে দৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে এই কারণেই একুশে নভেম্বরকে মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরব গৌরবের সাথে পালন করা হয় আজকে সেই একুশে নভেম্বর আমরা যদি বিজয় অর্জন না করতাম তাহলে মুক্তিযুদ্ধের বীর সেনাদের মৃত্যুদণ্ড ছিল অনিবার্য অসহনীয় হয়ে যেত তাদের পরিবারের সকল সদস্যের জীবন মুক্তিকামী সেনা নৌ ও বিমান বাহিনীর অকুত ভয় বীর সেনানিরা জীবনের পরোয়া না করে পরিবারের ভবিষ্যতের কথা চিন্তা না করে এদেশে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল তারাই এদেশের আপামর জনসাধারণকে সাহস জুগিয়েছেন মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জল স্থল ও আকাশপথে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলে দেশমাতৃকাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করে এনেছেন মুক্তিযুদ্ধকে ব্যাগবান সুগণ্ডিত সুক বেগবান এবং সুসংগঠিত করার লক্ষ্যে তখন বাংলাদেশ ফোর্সেস গঠন করা হয়েছিল যার অধীনে এগারোটি সেক্টরে বিভিন্ন দেশের বিভিন্ন অংশ থেকে আসা মুক্তিযোদ্ধাদের সামরিক প্রশিক্ষণের পাশাপাশি গেরিলা প্রশিক্ষণ দেওয়া হয় এরই রূপ আমরা দেখি একাত্তর সালের একুশে নভেম্বর সেনাবাহিনী নৌবাহিনী ও বিমান বাহিনীর সম্মিলিত অভিযানে পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে এই যৌথ অভিযানে উনিশশো সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় এনে দিয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে সশস্ত্র বাহিনীর প্রিয় সদস্যবৃন্দ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি দেশ গঠন ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় আপনারা সর্বদাই জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছেন দু হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান ও চলমান দেশ পুনর্গঠন ও সংস্কারের কাজেও সশস্ত্র বাহিনী বরাবরের মতেই মানুষের পাশে দাঁড়িয়ে অব্যাহতভাবে দেশের মানুষের রাস্তার প্রতিদান দিয়ে যাচ্ছে আমি বিশ্বাস করি গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে দেশের জন্য ত্যাগ ও তৎপরতার এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে আমার সুদৃঢ় বিশ্বাস এটি নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন হবে এর আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে এই মহান দায়িত্ব পালন করবে একটি শান্তিপ্রিয় জাতি হিসেবে আমরা সকল বন্ধু রাষ্ট্রের সঙ্গে সম্মানজনক ও শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী তথাপি যে কোনো আগ্রাসী বহুষ্যতের আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে সকা সদা প্রস্তুত ও সংকল্পবদ্ধভাবে থাকতে হবে এই লক্ষ্যে আমাদের সেনা নৌ বিমান বাহিনীর আধুনিকায়ন সমরাষ্ট্র আহরণ ও উৎপাদন উন্নত প্রশিক্ষণ এবং উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাহিনীগুলোতে যুগোপযোগী প্রযুক্তি প্রয়োজন সংযোজনের প্রয়াস জোরদার করা হয়েছে তবে দুঃখের সাথে বলতে হয় যে ফেসিস্টামলে আমাদের বাহিনীগুলোর দক্ষতা বজায় ও বৃদ্ধির বিষয়টি উপেক্ষিত ছিল অন্তর্বর্তীকালীন সরকার সকল বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে একই সাথে দেশরক্ষা ও জনকল্যাণমূলক কাজে ব্যাপক সংখ্যক ছাত্র ও যুব সম্প্রদায়কে সম্পৃক্ত করার উদ্দেশ্যে বিএনসিসির কার্যক্রম বহুগুণ বৃদ্ধির নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাদের এইসব পদক্ষেপ দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে একটি নতুন পর্যায়ে উন্নীত করেছে অভ্যাগত অতিথিবৃন্দ বিগত সাঁত্রিশ বছরে জাতিসংঘে আমাদের শান্তিরক্ষীরা সফলতার সঙ্গে তেতাল্লিশটি দেশে তেষট্টিটি মিশন সম্পন্ন করেছে বর্তমানেও বিশ্বের বিভিন্ন প্রান্তে দশটি মিশনে আমাদের শান্তিরক্ষীরা নিয়োজিত আছেন বাংলাদেশ বর্তমানে অন্যতম বৃহৎ নারী শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবেও বিশ্বে পরিচিতি লাভ করেছে এছাড়াও সম্প্রতি কাতার ও বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মধ্যে পেশনে জনবল নিয়োগের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে যা বিশ্ব শান্তি ও নিরাপত্তার বৈশ্বিক প্রচেষ্টায় একটি দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম হিসেবে বাংলাদেশের জন্য একটি গৌরবময় স্বীকৃতি এজন্য আমি সশস্ত্র বাহিনীর সদস্যদের আন্তরিক ধন্যবাদ জানাই বাংলাদেশি শান্তিরক্ষীগণ যাতে বিশ্বের চ্যালেঞ্জিং এবং বিপজ্জনক অঞ্চলসমূহে সৃষ্ট পরিস্থিতি মোকাবেলা করতে পারে সেই জন্য তাদের সময়োপযোগী প্রশিক্ষণ দিয়ে প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহের প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে প্রিয় অতিথিবৃন্দ অগ্রাহয়নের এই বিকেলে উৎসবমুখর পরিবেশে আপনাদের সাথে দেখা হওয়ায় আমি অত্যন্ত আনন্দিত আপনাদের উপস্থিতি আজকের এই মহতি অনুষ্ঠানকে প্রাণবন্ত ও মহিমান্বিত করেছে এই জন্য সহস্ত্র বাহিনীর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ আমি সশস্ত্র বাহিনীর সকল সদস্য ও তাদের পরিবারবর্গের সুখ শান্তি ও কল্যাণ কামনা করছি আমরা সবাই যেন দেশের উন্নয়ন ও অগ্রযাত্রায় ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে পারি সে আশাবাদ ব্যক্ত করছি নাও আই আইতে I take the privilege to thank the excellencies and distinguished guests from our friendly countries for joining us to celebrate our Armed Forces Day. On this occasion, we gratefully recall the contribution of the people of our friendly nations during our War of Liberation. I am also thankful for the excellent support. And assistance provided to our armed forces by your countries. I must mention that it is a unique opportunity and great experience for our troops to work together with the global peacekeepers under the umbrella of the United Nations. I assure our full support of my government and our armed forces to the United Nations and the international community in the global peace efforts. আই অলসো ডিপলি অ্যাপ্রিসিয়েট দোজ ফ্রেন্ডলি কান্ট্রিজ দ্যাট আর এমপ্লয়িং মেম্বারস অফ আওয়ার আর্ম ফোর্সেস উই স্ক্যান রেডি টু এক্সপ্লেন সচ কোঅারেশন অ্যান্ড আই থ্যাংক ইউ অল ফর ইউর কাইন্ড প্রেজেন্স সুদিমণ্ডলে আপনাদের সবাইকে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য অশেষ ধন্যবাদ জানাচ্ছি মহান আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ হাফিজ ধন্যবাদ